গোয়ার নাইট ক্লাবে সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু শিলিগুড়ির ফাঁসিদেওয়া ব্লকের সুভাষ ছেত্রীর। শোকের ছায়া পরিবারে। এদিন বাগডোগরা বিমানবন্দরে পৌঁছালো তার কফিনবন্দি দেহ। নিহতের বাড়িতে যান এলাকার পঞ্চায়েত প্রধান শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাপতি রুমা রেশমি এক্কা। জানা গিয়েছে, 2 বছর আগে শেফের কাজে যোগ দিতে নাইট ক্লাবে গিয়েছিলেন সুভাষ। শনিবার বিস্ফোরণের সময় সেখানেই কাজ করছিলেন তিনি। এই ঘটনায় 25 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে সুভাষ একজন। তার পরিবার প্রথমে জানতে পেরেছিল সুভাষ গুরুতর অসুস্থ, পরে মৃত্যুর খবর আসে। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন সুভাষের মা টঙ্কামায়া ছেত্রী। পরিবারের একমাত্র ভরসা ছিলেন সুভাষ, তার ওপরই পুরো পরিবার নির্ভরশীল।
बहुत दुख हुआ ना, वो अकेला है जो मतलब मेरा मम्मी का सहारा है। मैंने न्यूज़ से ऐसा पता चला, उधर ऑफिशियली तो मुझे कुछ नहीं बोला, लेकिन जो सेफ है उन्होंने बोला कि उधर नेम लिस्ट उसको भेज दिया था।
भाई एकदम असल लड़का था, मतलब उनका एक नंबर जो सीधा साधा। तो घर का परिस्थिति के कारण गोवा गए थे काम करने, तो वहाँ खाना बनाने का काम करते थे। कोई नहीं सोचा था ऐसा होगा बोल के। तो अभी हम लोग यही चाहते हैं कि अब किस तरह से हुआ, क्या हुआ, साजिश है ना ना किसका केयरलेस है, वहाँ का जो गवर्नमेंट है उनको अच्छी तरह से देखे और जो भी इसमें दोषी पाया जाता है उनसे कड़ी से कड़ी सजाए दिया जाए।
এদিকে নাইট ক্লাবের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয় তৃণমূল নেত্রী উর্মিলা ছেত্রী। অভিযোগ, ঘটনাস্থলে যথাযথ অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না। সরকারের তরফে সমস্ত সাহায্যের আশ্বাস দিয়েছেন তিনি।
একটা পরিবারকে সুস্থ পরিবার বানানোর জন্য বাইরে কাজ করতে গিয়েছিল। একটা দুর্ঘটনা গোয়াতে, সবাই জানে গোয়াতে দুর্ঘটনা ঘটেছে, 38 39 জন এরকম মারা গেছেন। তার মধ্যে আমাদের ছেলে, এখানকার ছেলে ছিল। সত্যি খুব ঘটনা, খারাপ ঘটনা, একটাই ছেলে ছিল। ওনাদের পাশে আছি, পরিবারের পাশে আছি। আর সরকার তরফ থেকে কি বেনিফিট পাওয়া যায় ইনার জন্য, যাতে পরিবার ভালো থাকে, আবেদন করব আমরা দিদির কাছে, ডাইরেক্ট আমরা দিদির কাছে আবেদন করব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
ক্লাব কর্তৃপক্ষের পাশাপাশি সংশ্লিষ্ট প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলেছে মৃতের পরিবার। গোটা ঘটনায় নিরপেক্ষ তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবি করেছেন তারা। News time.